নমস্কার, কেমন আছেন সবাই? Manjushree অ্যাকোয়ারিস্টের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের মূল টপিক শীতকালে মলি মাছের পরিচর্যা, মানে কি খাওয়াবেন, কখন খাওয়াবেন এবং মলি মাছকে কিভাবে রাখবেন এবং আরও বিস্তারিত আলোচনা রয়েছে। তাই আমি অনুরোধ করব, আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই আপনারা প্লিজ স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
আমরা সকলেই জানি মলই মাছ অক্সিজেন ছাড়াও বেঁচে থাকে, তবু আমরা রে আমরা শীতকালে একটা বিশেষ করে লাইট আর একটা এয়ার পাম্প দেওয়ার চেষ্টা করব। কেন কি না এয়ার পাম্পের বাতাসটা যেহেতু যান্ত্রিক যন্ত্রপাতির মধ্যে দিয়ে বেরিয়ে আসে, তাই এয়ার পাম্পের বাতাসটা গরম হয়। শীতকালে আমাদের টেম্পারেচারে জলটা ঠান্ডা হয়ে যায়, তা তখন ওই যে গরম বাতাসটা জলটাকে আবার একটা উষ্ণ মানে মেজারমেন্ট উষ্ণতায় রাখার চেষ্টা করে। আর এবার লাইটের বৈশিষ্ট্যটা হলো জলকে সহজে ঠান্ডা হতে দেয় না, জলকে একই পরিমাপে রাখে এবং মাছকে স্বচ্ছন্দ বোধ করে। আমরা আমরা শীতকালে মাছকে দু থেকে তিন দানা যে খেতে দিতে বলেছিলাম আমরা, আর আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে মাছকে কয়বার খেতে দেবে। আমরা শীতকালে মাছকে একবার খেতে দেবো, কেন কি না শীতকালে মাছরা অনেক দেখবেন দুর্বল হয়ে পড়ে। হ্যাঁ, দুর্বল হয়ে পড়ে, মাছ নিচের দিকে বসে থাকে, ওপরে যেতে চায় না। কিন্তু আমার অ্যাকুরিয়ামে দেখুন মাছরা স্বচ্ছন্দ বোধ করছে এবং ভালোভাবে খেলা করছে। মাছটি দেখুন, মাছগুলো কত খেলা করছে। আজকে আমাদের যে টপিকটা বলেছিলাম শীতকালে মাছের পরিচর্যা, তার টপিকটা আজকে যে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা কেন বলেছিলাম আজকে আপনাদের সেটা আরেকটু একবার বুঝিয়ে দিই। মাছ আমরা অনেক সময় বাড়িতে লাইট চব্বিশ ঘন্টা জ্বেলে রাখবেন না, সেটাই মাছ মারা যাবার মূল কারণ হতে পারে। লাইট জ্বালাবো আমরা দিনে দু থেকে তিন ঘন্টা, একদিনে দু থেকে তিন ঘন্টা, তার বেশি লাইট জ্বালাবেন না, তাহলে জল অতিরিক্ত হিট হয়ে মাছ মেরে মরে যেতে পারে। সেকেন্ড নম্বর কারণ, জলে নিচে বালি দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলোর সংস্পর্শে বালিটা উত্তপ্ত হবে এবং বালিটা একটা টেম্পারেচার বজায় রাখবে। তিন নম্বর পয়েন্ট, আপনাদের আবারও বলছি, একটা এয়ার ফিল্টার মানে এয়ার পাম্প আর এয়ার ফিল্টার দেওয়ার চেষ্টা করবেন।
স্পঞ্জ ফিল্টার দিলে তো আরোই ভালো হয়। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe এবং কমেন্ট করবেন।